করে একদলীয় রাজনীতি শুরু করেছিল। সেই দলের ধারাবাহিকতা শেখ হাসিনা। শেখ হাসিনা 15 বছরে বাংলাদেশে যে লুটপাট করেছে, এত লুটপাট শুধু বাংলাদেশে না, সারা বিশ্বের কোনো দেশে কখনো হয়েছে এমন নজির পাওয়া যাবে না। শেখ হাসিনা গণহত্যা করে বিরোধী মত পথকে নিশ্চিহ্ন করতে চেয়েছে, যেমন তার পিতা এই কাজটি করেছিল। শেখ হাসিনা গুম, অপহরণ মাত্রা অতিরিক্ত করেছিল। আমাদের ইলিয়াস আলী আজ পর্যন্ত ফিরে আসেন, আমাদের কমিশনার চৌধুরী আলম আজ পর্যন্ত ফিরে আসেন। শেখ হাসিনা কত ভয়ঙ্কর দেখুন, আয়নাঘর বানিয়েছিল। এই যুগে সভ্যতার বিপরীত যে বর্বরতা, সেটা হচ্ছে আয়নাঘর। সেই আয়নাঘরের মধ্য দিয়ে পতিত যশা মানুষজনকে সেখানে ধরে নিয়ে গিয়ে হত্যা করা হয়েছে, আর না হলে বছরের পর বছর আটকে রাখা হয়েছে। সেই জন্যে এই দলটি কখনোই মানবতার পক্ষে ছিল না, কখনোই গণতন্ত্রের পক্ষে ছিল না। তারা জন্মগতভাবে ফ্যাসিবাদী, স্বৈরতান্ত্রিক। সর্বশেষ নিউ ইয়র্কের যে ঘটনা তারা সৃষ্টি করেছে, তার মধ্যে দিয়ে এটা প্রমাণ করেছে, একটি বছর পার হলেও তাদের কোনো অনুশোচনা লক্ষ্য করা যাচ্ছে। তারা কখনো বাংলাদেশে যে অপকর্ম করেছে, বাংলাদেশে যে গণহত্যা চালিয়েছে, বাংলাদেশে যে নৃশংসতা চালিয়েছে, বাংলাদেশে যে সীমাহীন দুর্নীতি করেছে, তাই এ ব্যাপারে তা সে কোনো রকম অনুশোচনা তাদের নাই। জাতির কাছে তো বটেই, বিশ্বের কাছেও ক্ষমা চায়নি।